আর মাত্র মাস দেড়েকের প্রতীক্ষা, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো ঘিরে মেতে উঠবেন আপামর সাধারণ মানুষ। তার আগে রায়গঞ্জের বিভিন্ন বিগ বাজেটের পুজো কমিটিগুলি প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই আবহে সোমবার জন্মাষ্টমীর পুণ্যতিথিতে খুঁটি পুজোর আয়োজন করল রায়গঞ্জের কলেজপাড়ায় অবস্থিত অরবিন্দ স্পোর্টিং ক্লাব পরিচালিত উত্তর কলেজপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এদিন বিকেলে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে পোঁতা হয় খুঁটি। উদ্যোক্তারা জানিয়েছেন, এবারে তাদের পুজোর থিম নির্ভর। তাদের থিমের নাম the lost world. জুরাসিক যুগের পরিবেশ এবং সেই সময়ের প্রাণীকুলকে নিয়েই তৈরি হবে এই থিম। এই থিমের মধ্যে দিয়ে বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে দেওয়া হবে বিশেষ বার্তা। মন্দিরেই তৈরি হচ্ছে প্রতিমা। এবারে এই পুজো কমিটির থিম নজর কাড়বে জেলাবাসীর, এমনটাই আশাবাদী উদ্যোক্তারা।
আজকের কর্মসূচি আমাদের এবার উত্তর কলেজপাড়া সার্বজনীন দুর্গোৎসব যে পুজো, সেটা হচ্ছে উনসত্তরতম বর্ষ। তো সেই উনসত্তরতম বর্ষ পূজা উপলক্ষে আমাদের খুঁটি পূজার আয়োজন করা হয়েছে। এবারে আমাদের চিন্তাধারা হচ্ছে the lost world Jurassic Park. বিষয়টা হচ্ছে কিছুই না, মানে প্রাগৈতিহাসিক যুগে যেই সব প্রাকৃতিক পরিবেশ ছিল, যেই সব প্রাণীকুল থাকতো আর কি, যেগুলো এখন বিলুপ্তি হয়ে গেছে, তো সেই সব প্রাণীকুলকে নিয়েই আমাদের এবার দুর্গাপূজার থিম করা হয়েছে। আর সেটা মূলত অনেক শিশু আছে যারা জানে না, বা ছোট বাচ্চা যারা ওই সব পরিবেশ যেরকম ছিল সেই পরিবেশ সম্বন্ধে তাদের ওয়াকিবল নয় আর কি, তাদেরকে ওয়াকিবল করানো, প্লাস আগেকার যে পরিবেশ ছিল, অ্যাকচুয়াল এটা অ্যাকচুয়াল এটা হচ্ছে বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে একটা বার্তা আর কি। মানে তখন যে প্রাকৃতিক পরিবেশ ছিল, প্রচুর গাছপালা ছিল, সেই থিমের মাধ্যমে সেটাও একটা তুলে ধরা হবে বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে আর কি, সেই প্রাকৃতিক পরিবেশ যেন আগের মতো ফিরে আসে আর কি।